সুশাসন দিবসের অনুষ্ঠানে রাজ্যে পরিবর্তনের ডাক দিলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বিহারের মতো পশ্চিমবঙ্গ থেকেও জঙ্গলরাজ উৎখাতের জন্য আবেদন জানিয়েছেন।
কোনোদিন জীবনে এমএলএ হয়নি, এমপি হয়নি, তাদের নিয়ে রাজনীতি। সুতরাং আমাদের যে চলার পথ, যে পথে আমরা চলছি সেই পথ সঠিক। ভারতবর্ষের মানুষ বারবার আমাদের কাছে ভোট দিচ্ছে। বিহারের মানুষ জঙ্গলরাজকে আসতে দেয়নি, আর আমরা মহা জঙ্গলরাজকে এখান থেকে উচ্ছেদ করব এবং উচ্ছেদ হবেই।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আগামী বিধানসভা নির্বাচনে সকলকে একত্রিত হয়ে বিজেপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান।
সকলে মিলে একত্রিত হয়ে লড়াই করে আমরা 26-এ ভারতীয় জনতা পার্টির সরকার, গেরুয়া নিশান আমরা নবান্নের উপরে ওঠাবো। আমাদের মুখ্যমন্ত্রী সেখান থেকে শাসন করবেন, আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে শাসন করবেন। আমরা পশ্চিমবঙ্গের চৌকিদার হতে চাই। আমরা কেন ক্ষমতায় আনতে চাই? কোনো একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রী করার জন্য না। ভারতবর্ষে বিজেপির অনেক মুখ্যমন্ত্রী আছে, আমার মনে হয় সেটার প্রয়োজনীয়তা না খুব বেশি নেই, আছে কিন্তু খুব বেশি নেই। কিন্তু যে পশ্চিমবঙ্গকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ষা করে গেছেন, তৈরি করে গেছেন, সেই পশ্চিমবঙ্গকে রক্ষার জন্য আমরা সেই জন্য পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসাতে চাই, যেন প্রতি বছর যেরকম সুকান্ত মজুমদার পাশ করার পর এসএসসি দিয়ে চাকরি পেয়েছিল, সেরকম কলেজ ইউনিভার্সিটি থেকে বের হওয়া বেকার যুবকরা যেন এসএসসিতে বসার সুযোগ পায় প্রতি বছর, তাদের বাড়িতে যেন চাকরি হয় সেই জন্য।